নমস্কার বন্ধুরা, আজকের পর্বে কাঁচা কলা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ একটা রেসিপি। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। এইভাবে কাঁচা কলা রান্না করলে যারা কাঁচা কলা খেতে চান না বা কাঁচা কলা দেখলেই নাক সিটকয়, তারাও হাসি মুখে চেটে পুটে খাবে, কারণ এটা খেতে অসাধারণ লাগে। রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো কাঁচা কলা খোসাটাকে ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করে কাটিনি, আবার খুব বেশি মোটা করেও কাটিনি, মাঝারি পুরুত্ব করে কেটে নিয়েছি। কলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। 1 টেবিল চামচ মতন বেসন দিয়ে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। কাজটা হাত দিয়েই করতে হবে, কারণ হাত দিয়ে কিন্তু মাখামাখির কাজটা ভালো হয়। তো সব কিছুকে খুব ভালো করে কাঁচা কলার সাথে আমি মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু জল দেওয়ার দরকার নেই, খুব ভালো করে এমনিতেই এটা মাখানো যাবে। তো মাখানো হয়ে গেছে কলাটা। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা একটু সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কাঁচা কলাটাকে ভেজে নিতে হবে। ম্যারিনেট করে রাখা কাঁচা কলাটাকে ভেজে নিতে হবে। কাঁচা কলা ম্যারিনেট করে কিন্তু রেখে দেওয়া যাবে না, যেহেতু এর মধ্যে নুন দেওয়া হয়েছে, রেখে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো মাখিয়ে নিয়ে সাথে সাথে এগুলোকে ভাজতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে তারপরে কলাটাকে ভাজতে হবে। দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে করে একদম মুচমুচে করে কলাগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন কলা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো একটা পিঠ হয়ে গেছে, অপর দিকের জন্য উল্টে দিচ্ছি। এরকমভাবে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে কলাগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া হয়েছে, কলাগুলো দেখবেন সুন্দর মুচমুচে হয়ে যাবে। এটা এমনি শুধু মুখেও খেতে দারুণ লাগে, বা এমনি ডাল ভাতের পাশে খেতেও দারুণ লাগে। তো কলা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখলাম। আর এই তেলটার মধ্যে বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, আর একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে আমি একটুখানি দারচিনি নিয়েছি আর একটা ছোটো এলাচ নিয়েছি, লবঙ্গ কিন্তু দিইনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে টুকরো করে কেটে রাখা আলু। তিনটে মাঝারি সাইজের আলু এখানে আমি কেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভাজবো, যাতে করে ভাজতে ভাজতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো 4-5 মিনিট মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলু কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ রেড চিলি পাউডার আর একটুখানি হলুদ দিয়ে দিলাম।
অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু ততই ভালো হবে। আমি এর আগেও অনেকবার বলেছি, তো যত ভালো করে মশলাটাকে কষাবেন খেতে এটা ততটাই ভালো লাগবে। তো সব কিছুকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে গ্রেট করে নিয়েছিলাম, পেস্ট করিনি, এমনি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। টমেটোটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আলুর সাথে। দেখুন একদম শুকনো শুকনো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ঝোল করার জন্য বা হালকা একটু গ্রেভি করার জন্য দিয়ে দিলাম 2 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিলাম। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি একসাথে। ঝোল ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা কাঁচা কলাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে, জাস্ট 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এই পর্যায়ে কলা আর আলু কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না। মিনিট পাঁচেক মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন ঝোলটা একটু টেনে আসবে আর রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন কলাটা কত সুন্দর লাগছে, একদমই নরম তুলতুলে হয়ে গেছে। আর খেতেও কিন্তু এরকমভাবে কলা রান্না করলে দারুণ লাগে। অনেকেই আমরা কলা খেতে চাই না, তবে এইরকমভাবে রান্না করলে কলার যে একটা কষাটে ভাব থাকে সেটা কিন্তু একদমই চলে যায় আর খেতেও খুব টেস্টি লাগে। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলার তরকারি। এটা গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।